নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি তেল ছাড়া টমেটো চাটনি। কিছুই ব্যাপার না, প্রথমে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে তেতে গেছে। এবার এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ভাজা মশলার একটা গন্ধ বেরোচ্ছে, এটা আমি নাড়াচাড়া করে নেব। মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। আমি এখানে 3টে টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। পরিমাণ মতো নুন রেখেছি, দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ রেখেছি, দিয়ে দেবো। এখন একটু নাড়াচাড়া করে দেবো। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রেখেছি। মাঝে মাঝে একটু এরকম করে নাড়াচাড়া করে দেবো। এই অবস্থায় আমি এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এবার আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এই চাটনির মধ্যে আমি কোনো জলের ব্যবহার করব না, কোনো জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 5 মিনিট ফুটতে দেবো। চাটনি হয়ে এসছে। সবশেষে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। দেখলে তো বন্ধুরা, তেল ছাড়া কি সুন্দর আমার টমেটোর চাটনি হয়ে গেল। তোমরা অবশ্যই বাড়িতে এই টমেটোর চাটনিটা, তেল ছাড়া টমেটোর চাটনিটা বানাবে। বানিয়ে যদি ভালো লাগে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তেল ছাড়া টমেটোর চাটনি আমাদের রেডি। এই চাটনি আমি আগেও অনেকবার বানিয়েছি, কেউ খেয়ে বিশ্বাসই করে না যে এর মধ্যে আমি তেল দিইনি। কোনো পার্থক্য নেই, খুবই ভালো হয় খেতে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এই চাটনিটা ট্রাই করবে। আর খেয়ে যদি তোমাদের ভালো লাগে দুই বোনের জুটির চ্যানেলটিকে, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ঘরোয়া নতুন নতুন রান্না নিয়ে আমরা আবার আসবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা।